এই বছর রথ টান শুরু হতে হতে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছিল, তাই জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখাই পাওয়া যাচ্ছিল না। একদম কাছ থেকে একদম আমরা যারা দেখেছি তারাই দেখতে পেয়েছি। অন্ধকার হয়ে গেছিল তো, তাই শুধু রথ টানটাই আপনাদেরকে দেখালাম। রথ টান দেখার সৌভাগ্য যে আমারও হবে আমি সকালে অতটা বুঝতে পারিনি। আসলে প্রভু জগন্নাথ বলে সবাই যে না টানলে নাকি যাওয়া যায় না জগন্নাথের কাছে, আর জগন্নাথের দর্শন পাওয়াও সত্যি ভাগ্যের ব্যাপার। কিন্তু বিকালবেলা হঠাৎই বোন বলল যে চ আমরা রথ টান দেখে আসি। তাই আমি আমার গোপুসোনাকে নিয়ে আর আমার অহর্ষিকে নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম রথ রথ টান দেখতে। গোপুসোনা এসেছে আমাদের বাড়িতে, ওকে না নিয়ে গেলে কেমন লাগে, ও বাড়িতে একা থাকবে, তাই ভাবলাম যে ওকেও নিয়ে যাই। কিন্তু ছোটবেলায় যেমন গুড্ডুকে কোলে নিয়ে হাঁটতাম, এবার অনেক দিন তো আর গুড্ডুকে নিয়ে তেমন হাঁটা হয় না, আমি হাঁটি না, ওকে হাঁটিয়ে হাঁটিয়ে আমি নিয়ে যাই। কিন্তু এবার আমার গোপুসোনাকে কোলে নিয়ে আমি হাঁটছি, আর ওদিকে অতনু দেখুন গুড্ডুকে নিয়ে কোলে নিয়ে হাঁটছে। এরপর আবার একটু গুড্ডুকে হাঁটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ এখন তো সমস্ত ট্রাফিক পুলিশ গার্ড দিয়ে দিয়েছে, আর এই হাঁটা পথে আমাদেরকে এই মাসির বাড়ি পৌঁছাতে হবে, তাই সবাই মিলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে আমার গোপুসোনাও সবাইকে দেখতে দেখতে যাচ্ছে। এরপর আমি একটু আমরা চারজনে মিলে একটু ছবি তুলে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম একদম মাসির বাড়ির মুখে, যেখানে হচ্ছে যেখান থেকে শুরু হচ্ছে রথ, মানে যেখানে এসে আমাদের রথ দাঁড়াবে। আর এই সামনেটা যে আসছে দেখুন, অনেকে আবার রথ নিয়েও যাচ্ছে। আর এই যে দেখুন আসছে, আমি দেখাবো আপনাদেরকে। একদিকে হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি, আর উল্টো দিকেই হচ্ছে আমার মাসির বাড়ি, যেখানে আমার মাসিরা থাকে। এক মাসি তো মারা গেছে, এক মাসি আছে, আর আমার দাদু দিদার বাড়ি। আর এই কিছু কিছুটা এগিয়ে এখানেই রথটা দাঁড়াবে। আগে তো একদম আমার মামার বাড়ির মুখটাতে, মানে এই মাসির বাড়ির মুখটাতে রথ দাঁড়াতো, কিন্তু কিছু কারণে এখন রথটা আরেকটু পিছিয়ে গেছে। আর এরপর দেখুন আমরা হাঁটা পথ লাগিয়েছি। আর এবারে তো রথটা বলেছিল যে চারটে থেকে শুরু হবে, কিন্তু আমরা প্রায় সাড়ে পাঁচটা ছটার দিকে গেছি, তখনও দেখি যে এখনও রথ এসে পৌঁছায়নি। আর এই যে হচ্ছে জগন্নাথের মাসির বাড়ির এই যে প্রবেশদ্বার। এরপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমরা যাচ্ছি আমাদের তালে। আর আমার গুড্ডু দেখুন, ওর ঠিক চোখ পড়ে গেছে ওর ওই যে প্যাঁচা যে আছে, তারপরে কৃষ্ণ যে আছে ওইগুলোর দিকে। তারপরে আমরা চলে গেলাম একদম রথের কাছে। গিয়ে দেখি একদম জগন্নাথ, যেখানে আমাদের জগন্নাথ মন্দির, তার খানিকটা আগে জগন্নাথের রথ এগিয়ে এসছে, মানে কি বেশ কিছুক্ষণ আগেই রথটা এসেছে। এরপরই শুরু হবে জগন্নাথের টান। দেখুন জগন্নাথ বলরাম সুভদ্রা এগোচ্ছেন রথে করে, আর সবাই তার উদ্দেশ্যে চিনি কলা বা কেউ পেয়ারা, যে যেমন বাতাসা মিষ্টি যে যেমন পারে আমাদের জগন্নাথের রথের ওপর ছোড়ে। আর অনেকে আবার জলও দেয়। এই রথের চাকা দড়ি নাকি ধরলে খুবই পুণ্য লাভ হয় শুনেছি। ছোটোবেলা থেকেই জ্ঞান হওয়া অবস্থায় আমি এই রথ টান দেখে আসছি। আসলে এখানেই তো আমার দাদু দিদার বাড়ি, আর ছোট থেকেই রথ মানেই আমার সকালে উঠেই আগে কিংবা আগের দিনই আমি চলে আসতাম আমার মামার বাড়িতে, আর এসে সারাটা দিন থেকে আনন্দ করে তারপরে বাড়ি যেতাম। তারপরে আমরা রথ দেখে কিছুটা রথের টান দেখে আমরা পাশে একটা গলি দিয়ে আমরা বাড়ি চলে আসছি। এরপর তো গুড্ডু সোনা গুড্ডু রথ নিয়ে ওর মাসির বাড়িতে আসছে। আর জানেন, আপনাদেরকে তো বলাই হয়নি, গোপুসোনাকে নিয়ে বেরিয়েছিলাম, কত লোকজন গোপুসোনাকে দেখে এ মানে এত আনন্দ পেয়েছে, গোপুসোনাকে প্রণাম করেছে, আবার কতজন খুশি হয়েছে। আবার কিছু মানুষ বলেছে যে এই রথের ভিড়ে কেন ঠাকুরকে নিয়ে বেরিয়েছো, নানান জনে নানান মত। তাই আমরা এরপর এই যে দেখুন আবার আমার বোন মা সবাই পয়সা দিচ্ছে। আবার দেখুন কেমন আমার ছেলে আবার ঠাকুরের নিচে ও পয়সাগুলো রেখে দিচ্ছে। এখন তো আবার পয়সাটা জমাতেও শিখেছে। ও যেমন পারে, আমি অত কিছু দেখি না, আর ও যা করে ও শিশু মনে সেটাই করুক। এরপর আবার জগন্নাথকে আমরা তো জিলিপি খাচ্ছিলাম, তো জগন্নাথ বলরাম সুভদ্রাকেও জিলিপিও দিয়েছে। ছোট্ট থেকেই ও এই ঠাকুর দেবতা খুবই ভালোবাসে, আর আমিও চেষ্টা করি ওর ওই ভালোবাসাটাকে টিকিয়ে রাখার, যেমন করেই হোক। আর এই যে এক পাশে আবার নিজেই রথটাকেও রেখে দিল। আর জগন্নাথ বলরাম সুভদ্রা এখন সাত দিন থাকুক, উল্টো রথের দিন আমরা আবার নিয়ে যাব। কিন্তু গুড্ডু তো মন মানছিল না। এরপর দেখুন গুড্ডুর মিমি চলে যাবে বলে আবার মিমিকে আদর করে দিচ্ছে। আবার মিমির সাথে আবার সিক্রেট কথাও হচ্ছে। আসলে সব আবদার তো মিমি মেটায়। এই যে আমি তো যেগুলো কিনে দিই না সেগুলো আবার ওর বাবা দাদাই, তারপরে হচ্ছে ওর মিমি, মিমি আসলে সব আবদার মেটায়। এরপর বোন বেরিয়ে যাচ্ছে বাড়িতে যাবে, ওর আবার তো পরদিন থেকে অফিস, তাই জন্য ও বললো তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। আর ওদিকে তো আবার রথের জন্য মাহেশের দিক দিয়ে যাওয়া যাবে না, ও উল্টো দিক দিয়ে যাবে দিল্লি রোড হয়ে। আমার ছেলে প্রথম দিকে বায়না করলেও যে মিমি বাড়ি যাবো মিমি বাড়ি যাবো আমাকে নিয়ে চলো, এখন একটু হলেও বুঝতে শিখেছে, এখন আর বায়না করে না। এই যে দেখুন জিলিপি হাতে দাঁড়িয়ে আছে। ও আবার তো আবার সেই দাদু বুড়োদের মতো দুগা দুগা ভালো করে যাবে এই সবগুলো বলতে শিখেছে। তো রাস্তায় যারা যাচ্ছে ওর কথাগুলো শুনছে আর হাসছে আর অবাক হয়ে যাচ্ছে। এরপর যে বাবাই বেরিয়ে যাচ্ছে, গাড়িটা বের করছে বা চলে যাবে বলে। ও তো আবার খুবই সাবধানী ছেলে, ও ঠিকঠাকভাবে সমস্ত কাজগুলো গুছিয়ে করা পছন্দ করে। আর এই যে বাবা একটু এগিয়ে দিচ্ছে, ও যে কিছু জিনিসপত্রগুলো নিয়ে যাবে ও সব ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিচ্ছে। এরপর আমরা বোনকে টাটা করে দিলাম, যে বললাম যে আবার সাবধানে যাবি আর তাড়াতাড়ি আবার আসবি। আসলে অফিস ছুটি থাকলে তবেই আসতে পারে, নাহলে তো আর আসতে পারে না। প্রভু জগন্নাথের কৃপায় সারাটা দিন এত ভালোভাবে সুন্দরভাবে যাবে, এত সুন্দরভাবে সারাটা দিন কাটাতে পারবো আমি ভাবতেই পারিনি। আর সকাল থেকে যখন জগন্নাথেরকে আমি মন দিয়ে পুজো করেছিলাম, জানি না কেন একটা মনে একটা অদ্ভুত আনন্দ শুরু হয়েছিল। এরপর দেখুন বোনেরা বেরিয়ে গেল, তারপরে আমরাও এবার মা বাবার সাথে একটু কথা বলে গুড্ডুকে একটু ওদের কাছে রেখে আর তারপরে আমার গুড্ডুকে নিয়ে বেরিয়ে যাব, কারণ পরের দিন আবার অতনুর অফিস। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, আমি আমার কাজে আরও অনুপ্রেরণা পাই।